আসসালামু আলাইকুম। আজ শনিবার পনেরো মার্চ দুই হাজার পঁচিশ, এক চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার খবর, আছে নয়া দিগন্ত। গ্রিনল্যান্ডের দখল আমাদের লাগবেই বলছেন ট্রাম্প। মত বিনিময়ে প্রধান উপদেষ্টা বলেন, কক্সবাজার শুধু পর্যটন নয়, অর্থনৈতিক কেন্দ্র হবে। রোহিঙ্গাদের পাশে থাকবে জাতিসংঘ, উখিয়া ক্যাম্পে অ্যান্তোনিও গুতেরেসের প্রতিশ্রুতি। দলগুলোর ঐক্যমত্য ক্ষেত্রগুলোয় সরকারের অগ্রসর হওয়া উচিত, নয়া দিগন্তের সাথে সাক্ষাৎকারে ড্যানিলোভিচ। অবৈধ সম্পদ অর্জন, শেখ হেলাল সহ তিন সাবেক এমপির বিরুদ্ধে দুদকের মামলা। গাজায় পঞ্চাশ দিনের যুদ্ধবিরতির নতুন প্রস্তাব ট্রাম্প দূতের। অধ্যাপক কামরুল আঠারোশো কিডনি প্রতিস্থাপনের মাইল ফলক ছুঁলেন। দেশবাসীকে নারী নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার হতে হবে বলছেন ডক্টর শফিক। এমন ব্যবস্থা নিতে হবে যাতে কেউ এ ধরনের অপরাধ সাহস না পায়, বলছেন তারেক রহমান। বাজারে সব স্বাভাবিক থাকলেও অস্বস্তি শুধু চালের দামে। বোনকে ফ্ল্যাট হস্তান্তরের স্বাক্ষর জাল করেন টিউলিপ, বলছেন দুদক। এই ছিল নয়া দিগন্তের প্রথম পাতার খবর। প্রতিনিয়ত আপডেট খবর জানতে আমাদের পেজটি ফলো করুন, আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।